বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য পেঁপে আসে, টপলেডি মিষ্টি পেঁপে, অন্যান্য সবজি। আমি বলে থাকি এই বাজারে সবচাইতে যে কোনো ফলের জন্য বিখ্যাত একটি বাজার। যেমন পাচ্ছেন আনারস, কলা, অন্য অন্য ফল এই বাজারে পাওয়া যায়। আসলে আমরা তাই এই বাজারে সপ্তাহে একদিন আসার জন্য চেষ্টা করি। যাই হোক, আজকে দেখাবো যে দেখি পেঁপের দামগুলো কীরকম কীরকম দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি পেঁপে আনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেঁপে আনছি।
পেঁপে আনছেন? কি পেঁপে এটা?
Top lady.
Top lady, মিষ্টি পেঁপে তো নাকি?
হ্যাঁ, মিষ্টি পেঁপে।
দাম কেমন আজকে?
আজকে দাম চলতেছে 1200 1300 টাকা মন।
1200 1300। সর্বোচ্চ কীরকম দাম আছে?
সর্বোচ্চ 1400।
সর্বোচ্চ 1400 টাকা।
1400।
আপনাদের বাজার তো অসংখ্য পেঁপে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় কেজি মন দেন?
এটাতে 42 কেজি মন।
42 কেজি মন। তাতে কীরকম পেঁপে আসে প্রতি বাজারে?
অনেক পেঁপে আসে।
তাতে কত মন আসে? 2-3 হাজার মন আসে?
হ্যাঁ আসে, সিজনের সময় 2-3 হাজার 4 হাজার মন আসে।
2-3 হাজার মন। এখন কি সিজন নাকি সিজন পার হয়ে গেছে?
সিজন পার হয়ে গেছে।
সিজন পার হয়ে গেছে। আপনাদের বাজারের নামটা বললেন।
গারো বাজার,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের বাজার কি কি বারে লাগে?
এ বাজার লাগে বুধবার ও রবিবার।
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয়?
এটা সকাল থেকে শুরু হয়, ভোর থেকে
মানে 6টার থেকে শুরু হয়। কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
6টা থেকে শুরু হয়, ওই 10টা 11টা।
10টা পর্যন্ত বিক্রি হয়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে আরও অনেক পেঁপেই আছে, বিক্রিও হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দাম বলছেন? 1500। বিক্রি হয়েছে? হয় নাই? কীরকম বলতেছে? সর্বোচ্চ। আচ্ছা, দেশি পেঁপে না? না কি পেঁপে যেন বলছিলেন?
বাবু
বাবু পেঁপে, বাবু পেঁপে। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে অনেক পেঁপে বিক্রি হয়ে গেছে। আমরা তবু একটু জানাবো, দেখি এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন? কত করে বলতেছে?
1500। তাহলে তো আজকে দাম মোটামুটি অনেকটাই ভালো আছে, হ্যাঁ? ইনশাল্লাহ অনেকটাই ভালো আছে। দেখতেই পাচ্ছেন যে অনেক পেঁপে আসে বাজারে। আমরা এরপরেই চলে যাব জলপাইয়ের বাজারে, দেখি জলপাই বা অন্য অন্য সবজি কীরকম দামে বিক্রি হচ্ছে সেটাও আমরা জানাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য।
গাড়ি কেটে দিব নাকি?
আসসালামু আলাইকুম।
ভালো হবো।
এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন? কি পেঁপে এটা ভাই?
Top lady.
Top lead. আজকে বাজার কেমন?
বাজার ভালোই,
কত করে বলতেছে?
14, 15, 16।
16 আছে। তাহলে তো দেখা যাচ্ছে অনেকটাই ভালো পেঁপে, অনেকটাই ভালো। এটা কি কালার আসে নাই তো? এটা
আচ্ছা, কালার কম আছে এটা একটু।
কম। আসল পেঁপেগুলো আর কতদিন পাওয়া যাবে ভাইজান? আর কতদিন পাওয়া যাবে? কতদিন পাওয়া যাবে পেঁপেগুলা?
এ পেপার আরো 3 মাস।
আরো 3 মাস পাওয়া যাবে, মানে রমজান মাস তো পুরোটাই থাকবে ইনশাল্লাহ, নাকি? রমজান মাস পুরোটাই থাকবে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাব সবজির বাজারে, অন্য অন্য ফলের বাজারে। অসংখ্য জলপাই আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে আমরা জলপাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি বাজার কেমন আজকে?
বাজার কম, 600, 500,
কিরকম? 500 600 সর্বোচ্চ। এখন কি 700 আছে?
650, 700।
ভালো যেটা 700 আছে নাকি? ভালোটা 700 আছে। তাহলে জলপাইয়ের দামও কমে গেছে অনেকটাই, হ্যাঁ অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য জলপাই আসছে বাজারে। ছোটগুলো কেমন বলতেছে ভাইজান? 400 500। এগুলো কি বাড়তি হয়েছে? এখন আর বাড়তি হওয়ার নাই নাকি? এখন তো পাকার কথা, হ্যাঁ এখন পাকার কথা। 400 500 সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরও, দেখতেই পাচ্ছেন যে এত জলপাই আসছে বাজারে, অসংখ্য জলপাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে? বড়টার বাজার কেমন আছে?
বাবা, এটা কথা কি?
800 900। আর এই ছোটগুলা 600 700। দাম তো কমে গেছে আগের চাইতে অনেকটাই, হ্যাঁ। কতদিন পাওয়া যাবে জলপাইয়ের? আরও 1-1.5 মাস পাওয়া যাবে ইনশাল্লাহ। এটা তো অনেকদিন পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখি যে দেখতে পাচ্ছেন যে অনেক জলপাই আসছে বাজারে। বাজার আজকে দেখা যাচ্ছে জলপাই বেশি অন্য অন্য দিনের তুলনায়।
আমরা সবজির বাজারে চলে যেতে চাচ্ছিলাম, দেখি যে সবজি অনেকটাই কম আসছে বাজারে, আসে নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। কচু বাজার কম কম, 800-900।
কেমন কম আজকে? 800-900। সবজি তো নেই, তবুও আপনার খাচ্ছে না, মানে অন্য অন্য বছর
সবজি না কেউ খায় না তো, অন্য অন্য বছরের দাম বেশি আছে, এবার বাজার কম।
হ্যাঁ হ্যাঁ, গেছে বছর তো সবসময় 2000-2200 ছিল, আর
2200 টাকা। আর যা জিনিসের দাম হিসাবে কচু বাজার কম, গৃহস্থ মনে করুন
খুবই কম। মানে বাজার তো সবজি, অন্য অন্য সবজিও দেখা যাচ্ছে না, তবুও কচুর বাজার কম কেন?
কচু বাজার কম, গৃহস্থ মনে করুন পুষে না, কাই কামলা করে
পোষে না। না, এরকম দাম থাকলে তো আসলে পোষার কথাই না।
1500 টাকা চাইলো হ্যাঁ এই 900।
সর্বোচ্চ কিরকম বলছে? 900 টাকা সর্বোচ্চ, 900 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে কচুর দাম অনেকটাই কম দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম কচু কিনতেছেন? কিরকম?
তো দাদা কিনতেছি 1050, 1000, 950,
1050 বা 1000 টাকা এরকম। মাঝখান না কয়েকদিন আগে একটু দাম বাড়ছিল, আবার কমে গেছে নাকি?
আবার কমছে। হ্যাঁ,
এখন এমনি তো দেখা যায় বাজারে সবজি দেখা যায় না।
তো এইবারে এই
হ্যাঁ হ্যাঁ, তাতে আদা আসে না বাজারে?
আদা আছে, আদা মোটামুটি ভালোই আছে।
কিরকম আসে? কত কিরকম, কত মন আসে অনুমানিক?
এটা 30, 40, 50 মনে উঠে।
50 মনের মতন। আর এই কচু
বলছে 200-300 মন, 400 মন,
400-500 মনের মতন আসে
এক দুই গাড়ি লোড হয় নোয়াখালী, চিটাগাং প্রতি বাজার।
প্রতি বাজারে। আপনাদের বাজার তো রবিবার বুধবার শুধু, তাই না?
রবিবার বুধবার, তাছাড়া মনে করেন ই হয় বাগান দিকেও লোড হয়।
বাগান থেকেও লুট দেন আপনারা?
কচু তো খোদার 30 দিনে দুই গাড়ি করে লোড হয়, চিটাগাং, নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে একটু চলে যাচ্ছি। আজকে দেখা যাচ্ছে যে বাজারে সবজি আমরা পাইনি। দেখি আমরা লেবুর বাজারটা সহ দেখাবো একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কিরকম বাজার আজকে?
ইনশাল্লাহ বাজার এখন 900 টাকা আছে, 800 টাকা আছে, 850 আছে।
800-900 সর্বোচ্চ বাজার। তাহলে তো কচুর দাম এবছর আর বাড়বে না নাকি? কমই আছে,
বাড়া যায় না, এখন বাড়লেও সামনে হইতে পারে।
হইতে পারে। সর্বোচ্চ দাম আজকে 900 কিনছেন, 900 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি আরো একদমই লেবুর বাজারে এসে পড়ছি। এখান থেকে একদমই কাছাকাছি যে সব ফলের বাজারই, যেমন লেবু টেবু অন্য অন্য মাল যা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
কি লেবু আনছেন আজকে?
লেবু আনছি।
কলম্বো না ছিটলেস? কলম্বো। এডি এডি। আচ্ছা, দাম বলতেছে কেমন?
দাম বিভিন্ন কইতেছে, বুঝুন না।
কিরকম বলতেছে একটু বলেন।
2000, 1800।
1800 দুই বস্তায়? তাহলে তো দাম অনেকটাই কম আজকে, হ্যাঁ?
অনেক একটু দাম কমে গেছে যে, একটু শীত পড়ে গেছে গা।
অনেকটাই শীতের কারণে। আচ্ছা আচ্ছা, শীতের কারণে হয়তো কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে একটু দেখি, আর একটু দেখি অন্য অন্য লেবুগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, খুব ভালো আছি।
কি আনছেন?
লেবু আনছি।
কোনটা, এই যে কলম্বো না চিটলেস? এটা চিটলেস।
সিডলেস, সিডলেস।
কিরকম বলতেছে দাম আজকে?
1500-1600 টাকা দাম করে।
1500-1600 টাকা এক বস্তা।
হ্যাঁ, এক বস্তা।
এর কতটুকু হবে এটার মধ্যে?
এটার মধ্যে 40 কেজি, 41 কেজি।
40 কেজি হবে। পানির বস্তার সমানই তো দেখা যাচ্ছে, তাই পানির বস্তা তো এরকমই হয়। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখি আজকে লেবুর দাম অনেকটাই কম দেখা যাচ্ছে, যে বাজারে লেবু আসছে অনেকটাই বেশি আজকে, অনেক লেবুই আসছে, বিক্রিও হয়েছে দেখি। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, টাকা হাতে নিয়ে দাঁড়াই রয়েছেন, দিবেন নাকি? আচ্ছা, লেবু বিক্রি করতেছেন। কোনগুলা? এটা কি কলম্বো না ছিটলেস?
এটা কলম্বো।
ছিটলেস। কয় বস্তা কত টাকা? 3 বস্তায় 5000 টাকা। তাহলে দাম আজকে দেখা যাচ্ছে কমই দেখা যাচ্ছে, হ্যাঁ? অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখি আরও সবজির বাজার চলে যাব এখন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার আশীর্বাদে রাখছে মোটামুটি।
আজকে তো দেখা যাচ্ছে বাজারে সবজি নেই, আপনাদের বাজারে কি সবজি আসে না নাকি?
হ্যাঁ, আজকে সবজি কম। সবজি আসলে ক্ষেত শেষ, বয়স গাছের বয়স।
আচ্ছা আচ্ছা, তা তবু তো সবজি নেই, দামও তো বেশি না।
হ্যাঁ, অল্প অল্প আর কি, মনে করলেন উঠে যাই উঠে, মনে করেন যে বেকাররা নিয়ে জায়গা সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো বেগুনগুলো আপনি আনছেন, এটা কি বেগুন? এটা
এটা এটা আসলে তো আপনার নাম জানি না, এটা ইয়ে থেকে আনছি, পাবনা থেকে আনছি।
অনুমানিক আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা বাগুন।
সাদা বাগুন করি কই আমরা, আর সাদা গোল বাগুন।
দাম বলতেছে কেমন আজকে?
এটা 150 টাকা দাম হইতেছে।
2300 বলতেছে।
জি
তাহলে তো মোটামুটি এটার দাম ভালোই আছে ইনশাল্লাহ, হ্যাঁ?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
অন্য অন্য বেগুনের চাইতে বা অন্য অন্য সবজির চাইতে, হ্যাঁ
হ্যাঁ, ওই যে লাল ওই কালো বাগুনটার চাইতে এই বাগুনটার একটু দাম একটু বেশি টানতেছে।
ভালো আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে এই লাউগুলাকে বিক্রি করছেন?
40 টাকা কইতাছি।
40 টাকা বিক্রি করতেছেন না নাকি? 40 টাকায় বিক্রি হচ্ছে না। লাউ তো ছোট না অনেক। দেন গা, সবাই তো নিতে পারবে না, একজনে বলবে, দশজনে বলবে, একজনে নেবে। আসলে আজকে বাজারে সবজি নেই, অনেক ভাই চেয়েছেন যে সবজির ভিডিওটা একটু দেখাবেন। দেখি আসলে সবজি নেই বললেই চলে বাজারে। আসলে দেখি বেগুন কি কিনছেন না বিক্রি করছেন?
না, বিক্রি করবো।
বিক্রি করার জন্য আনছেন। কিরকম দাম বলতেছে? নামাইলেন, দাম বলে নাই? অন্যান্য সবজির দাম, সবজি তো বাজারে নেই, তবুও তো লাউয়ের দাম অনেকটাই বেশি আজকে দেখলাম আমি। যে আবার ওই যে গোল একটা বেগুন 2200-2300 টাকা মন, এটা কেমন বলতেছে? বলছে কি ভাইজান?
এটা কইছে।
কত বলতেছে?
এটা আপনার ই কইছে 1200।
1200 টাকা। আসলে সবজি নেই, তবুও দাম এত কম কেন? কারণটা কি?
সবজি নাই, সবজি কম।
কারণ আপনাদের বাজার তো একদম ভরপুর থাকে সবজি, হ্যাঁ? এখন নাই বললেই চলে। দেখতেই পাচ্ছেন যে আসলে সবজি বাজারে নেই। আমরা দেখাচ্ছিলাম যে এটা বিক্রি হয়েছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি হয়েছে? কিরকম দাম বলছেন? কত করে বলছেন?
কত?
কোন?
বলেন নাই এখনো?
বাগুন একটু ছোট সাইজ আপনি।
হ্যাঁ, দেখাচ্ছি আমরা, দেখি যে অনেক মোটামুটি বেগুন আসছে। কত করে বলতেছে ভাইজান?
হ্যাঁ?
কত করে বলে?
60 কেজি।
60 বলতেছে?
না, না, বলে না।
তাহলে 40 টাকা।
40 টাকা।
আর শশা?
শশা কইছে 50 কেজি কইলো।
50 টাকা কেজি। তাহলে তো ভালোই দাম বলতেছে, হ্যাঁ? আসলে বাজারে সবজি নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন যে আমরা এই বাজারে অসংখ্য সবজি আসে। অনেক ভাই বলেছেন যে ভাই সবজির ভিডিও দেন না, আসলে সবজির ভিডিও কেমনে দেব? সবজি তো নেই বাজারে। এটা বলছেন ভাইজান?
যা বেচ পাইন দাদা, 1200 দাম দেবো।
1200 টাকা। বাজার এমনই আর কি, হয়তো একজনে দাম বলবো, 10 জনে বলবে, একজনে নেবে। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না, কারণ আজকে বাজারে সবজি নেই বললেই চলে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।